গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা তৈরিতে প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনায় মেহেরপুরে স্থানীয় অংশীজনদের সাথে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি সাইদুর সুজনের প্রতিবেদনে। মেহেরপুর জেলা প্রশাসনের আয়োজনে মঙ্গলবার সকাল দশটার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ তরিকুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিফাত মেহনাজ। এছাড়াও এ সময় অতিরিক্ত পুলিশ সুপার জামিনুর রহমান, সহকারী কমিশনার অভিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবির হোসেন, সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ আব্দুল্লাহ আল আমিন, জেলা তথ্য office Abdullah Al Mamun, D M Mohammad Asaduzzaman, programme ও ফাইন্যান্স মোহাম্মদ শাহাজুল ইসলাম, ব্র্যাক জেলা সমন্বয়ক শেখ মনিরুল হুদা, জেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উপপরিচালক এ জে এম সিরাজুল মুনির সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।